হয়েছিল গতকালকে হামলা হয়েছে সিপিএমরা বলছে তাদের নিজের স্বদলীয় লোকেই হামলা করেছে এটা তাদের সারা রাজ্যে এখন চলছে কারণ সিপিএম এখন দেউলিয়া পার্টি তাদের কোনো জনবৃত্তি নেই তাদেরকে মানুষ প্রত্যাখ্যান করেছেন রামনগর বিধানসভা কেন্দ্র আমরা গত নির্বাচনে যেমন প্রার্থী হয়েছিলাম আঠারো হাজার ভোট ব্যবধানে আমি রতন দাসকে হারিয়েছি এখানে এরকম না বিষয়টা এখানে সিপিএম অনেক লোক ভালো সিপিএম যারা কমিশনের যুক্তি তারাও কিন্তু আমাদেরকে ভোট দিয়েছেন অন্যের পক্ষে আমাদের ডক্টর যে সরকার কাজ করছেন মোদী সরকার যে কাজ করছেন তাদের ভরসা রেখে মানুষ ভোট দান করেছেন কাজে এখানে তারা বিভ্রান্ত করার চেষ্টা করছে তাদের দলীয় দল প্রকাশ্য এসে যাওয়াতে তারা ভারতীয় জনতা পার্টির উপর তারা দোষারোপ করছে আলটিমেটলি তাদের ইনার ফাইট যারা ওদেরকে আক্রমণ করে যায় না কারা আমার ঠিক জানা নেই আমি শুনেছি করেছেন এবং তারা জানেন রতন দাস এবং সুভাশিষ গাঙ্গুলি যারা জানেন ওদের উপর কারা আক্রমণ করেছে ওদের সিপিএমের লোক করেছে যারা সিপিএম করত এখন তাদের ইনার ক্লেশ এখন পার্টির দ্বন্দ্ব চলছে যেহেতু পার্টি ক্ষমতা নেই কারণ সিপিএম যখন ক্ষমতা রাখে না তাদের মধ্যে চরম বিভ্রান্তি এবং দ্বন্দ্ব থাকে এটাই বহিঃপ্রকাশ গতকালকে হয়েছে এটাকে আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার এবং আমাদের দলকে কালেমুক্ত করার জন্য তাদের এটা বক্তব্য রাখা হচ্ছে আসল যেটা আপনারা সাংবাদিক বন্ধুরা আমি বলবো আসলটা খবর নিন তাদের ইনার ফাইভ এবং তাদের নিজেদের মধ্যে দ্বন্দ্ব চলছে এটার বহিঃপ্রকাশ কালকে জয়পুরে জায়গা করে স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশানে অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে রয়েছে হাউস প্রগতি রোড ও কলেজ মূল পাশে সড়কের কলকাতার নাগের বাজার মালি মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে পরিশোধিত পানীয় জল জেনারেটর সহ আলাদা ট্রান্সফর্মার তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও তাহলে দেরি না করে যোগাযোগ করুন আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন ঝুমা চক্রবর্তী সার্কিট হাউস পুরনো রাজভবনের পিছনে যোগাযোগ ফোর নাইন ফাইভ ওয়ান এইট জিরো ইবন 9 4 3 6 1 2 3 1 3 এই নামারে জুডে থাকে বাধন আপনার আপন জুডে থাকে বাধন আপনার আপন Shallow